রূপান্তরের সত্যের আজকের এই পর্বে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের মার্কিন দূতাবাসের charge the affairs Tracey Ann Jacobson আবার Tareq Rahman এর সাথে দেখা করতে লন্ডন উড়ে গেছেন। এর আগে মধ্য জুলাইয়ে তিনি লন্ডনে গিয়েছিলেন Tareq Rahman এর সাথে এবং গোপনে বৈঠকও করেছিলেন। সেই বৈঠকের খবর আমি পেয়েছিলাম, কিন্তু আমি নিশ্চিত হতে পারিনি, বাট অনেক দিন পরে সেটা মিডিয়া এসেছিল। তো সেই বৈঠকে কি আলোচনা হয়েছিল সেটা আমরা যতদূর জানি যে সেখানে Tracey Ann Jacobson মানে আমেরিকার পক্ষ থেকে একটা উদ্যোগ, একটা অনুরোধ ছিল যেন বাংলাদেশে বিএনপি, জামাত, এনসিপি সবাই মিলে যেন একসাথে রাজনীতি করে, একসাথে আগামী নির্বাচনের দিকে যায়। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় বিএনপি, এনসিপি, জামাত তাদের মধ্যে নানা রকমের ফাটল ধরা দিয়েছে এবং এখন পর্যন্ত এই ফাটলটা এক্সিস্ট করছে। তো এই যে ঐক্যবদ্ধ করার যে চেষ্টা জুলাই মাসে, সেটিতে সফল হয়নি Tracey Ann Jacobson. কিন্তু আমেরিকার এই বিশেষ করে ঢাকার যে মার্কিন দূতাবাসের যে কার্যালয়টা রয়েছে তাদের কার্যক্রম দেখে মনে হচ্ছে যে তারা আপ্রাণভাবে চাইছে যে আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে, যে কোনোভাবেই হোক তারা বিএনপিকে ক্ষমতায় আনতে চায় এবং সেই কারণে তিনি এই Tracey Ann Jacobson আবারও গোপনে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি লন্ডনে Tareq Rahman এর সাথে মিটিং করবেন। ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে তিনি Tareq Rahman এর সাথে আলাপ করবেন এবং কিভাবে বিএনপিকে আগামী নির্বাচনে জয়ী করা যায় সেটি নিয়েও তাদের মধ্যে একটা আলোচনা হবে। আর এর মধ্যে একটি সূত্র জানিয়েছে যে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নাকি রাজি হয়েছেন। তিনি কিন্তু অনেকদিন ধরেই তাকে বেশ কয়েকবার এই প্রস্তাব দেওয়া হচ্ছিল যে পরবর্তীতে যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় সেই সরকারের প্রধান হিসেবে তিনি দায়িত্ব নেবেন কিনা, এবং তিনি বরাবর না বলেছেন। তার আত্মীয় স্বজনরাও তাকে পরামর্শ দিয়েছেন যেন এইসব ঝামেলার মধ্যে না যান। কিন্তু সর্বশেষ আজকেই জানতে পারলাম তিনি নাকি পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে রাজি হয়েছেন। আপনারা জানেন যে এই মাসের একুশ তারিখে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন তাদের মতামত জানাবেন তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে। হাইকোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পুনর্বহাল করেছেন, এখন সেটার বিরুদ্ধে অ্যাপিল হয়েছে এবং অ্যাপিলেট ডিভিশন তাদের মতামত জানাবেন, তাদের রায় দেবেন। এবং সেই অনুযায়ী যে প্রশ্নটি এসেছে যে তত্ত্বাবধায়ক সরকার কি এই যে নেক্সট যে ইলেকশনের কথা বলা হচ্ছে থার্টিন্থ ন্যাশনাল ইলেকশন, সেটাতেই হবে নাকি পরের বার হবে, এটা নিয়ে একটা বিতর্ক ছিল। এখন দেখা যাক কোর্ট কি অবজারভেশন দেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আগামী নির্বাচন ডক্টর ইউনূসের অধীনে না হয়ে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ার একটা সম্ভাবনা আছে। অন্তত এই আমেরিকা এবং কিছু কিছু দেশ এবং বাংলাদেশের একটা পক্ষ চাইছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক, এবং এই এই নির্বাচনটি ইনক্লুসিভ হবে কিনা এখন এটা আরেকটা প্রশ্ন রয়েছে। আপনারা জানেন যে দেশের ভেতরে ইনক্লুসিভ নির্বাচনের একটা প্রেশার তৈরি হচ্ছে। ইনক্লুসিভ নির্বাচন মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সহ সবাইকে নিয়ে একটা নির্বাচন, এবং দেশের বাইরেও কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে এই দাবিটি প্রবল হচ্ছে। আমেরিকায় যারা বাংলাদেশি রয়েছেন, যাদের সাথে মার্কিন প্রশাসনের একটি সম্পর্ক রয়েছেন, তারা নানানভাবে মার্কিন প্রশাসনকে এটি বোঝানোর চেষ্টা করছেন যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন হওয়া উচিত। সেম থিং, এই ঘটনাগুলো ইংল্যান্ডেও ঘটছে, সেখানেও লন্ডনে আওয়ামীপন্থীরা এবং অনেকেই যারা এই ইনক্লুসিভ নির্বাচনের পক্ষের শক্তি, তারা কিন্তু এই লন্ডনে বিভিন্ন এমপি বা লন্ডনের যে পলিসি মেকার তাদের সাথে যোগাযোগ করছেন এবং একটা ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে তারা মুভ করছেন। আমাদের অস্ট্রেলিয়া, কানাডা সবখানে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন যেন হয় সেই লক্ষ্যে কিছু মানুষ কাজ করছেন, এবং বিদেশেও বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন, ইভেন ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যেও তারাও এই বিষয়টা নিয়ে আলোচনা করছে যে বাংলাদেশের যে থার্টিন ন্যাশনাল ইলেকশন, পার্লামেন্টারি ইলেকশনটা হবে সেটা যেন ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ হয়। যদিও তারা আগে বলেছিল free, fair and participatory. Participatory মানে হলো ভোটাররা ভোট দিল, পার্টিসিপেট করলো, কিন্তু না, এখানে একটা ইচ্ছা করে এই শব্দের খেলাটা খেলেছিল একটা অংশ মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে, কিন্তু ক্রমশ এই ইনক্লুসিভ নির্বাচনের দাবিটা প্রবল হচ্ছে। এবং ইনক্লুসিভ নির্বাচনের দাবি প্রবল হওয়ার পাশাপাশি কেয়ারটেকার গভর্নমেন্ট যদি আসে, সেই কেয়ারটেকার গভর্নমেন্ট যদি সৈয়দ রিফাত আহমেদ প্রধান হয় এবং তার নেতৃত্বে যে কেয়ারটেকার গভর্নমেন্টটা হবে, সেইখানে যে নির্বাচনটা হবে, আমেরিকা খুব চাইছে যে বিএনপি যেন সেই নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা গ্রহণ করে। ট্রেসি তারেকের সাথে আরো কিছু বিষয় নিয়ে কথা বলবে। আপনারা জানেন যে বাংলাদেশে অলরেডি আমেরিকান অনেক স্বার্থ সংশ্লিষ্ট কার্যক্রমই ইউনূস অ্যালাউ করেছে। তার মধ্যে সেন্ট মার্টিন দ্বীপ শোনা যাচ্ছে যে নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হবে, যদিও এ ব্যাপারে অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কথা আছে। বাংলাদেশ আর্মির মিলিটারি সম্পর্ক, সামরিক সম্পর্কটাও আগের চাইতে অনেক বেশি। আমাদের জিওপলিটিক্যাল যে অবস্থা, সিচুয়েশন, সেখানে আমেরিকার প্রেজেন্সটা বাংলাদেশে যেন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপি আমেরিকার ইন্টারেস্ট এই বাংলাদেশের মাটিতে বজায় রাখবে, যেটা ইউনূস শুরু করেছে। তার মানে ডক্টর ইউনূস যে আমেরিকার দালালি করছে বা আমেরিকার হাতে দেশটা তুলে দিয়েছে, বিএনপিও আমাদের সূত্র মতে, আমার কাছে যে তথ্য আছে, বিএনপিও রাজি হয়েছে যে আমেরিকার সাথে তারা একইভাবে মানে সম্পর্ক বজিয়ে রাখবে। এবং এটা পক্ষান্তরে বলা যায় যে আমেরিকার কাছে দেশ বিক্রির যে অভিযোগ ডক্টর ইউনূসের কাছে আছে, নির্বাচিত হলে বিএনপি এই একই কাজ করবে। সুতরাং এই অবস্থায় এই ট্রেসি এবং Tareq Rahman এর গোপন বৈঠক, আমি জানি না এবার এবারও তারা বৈঠকটি গোপন রাখবেন নাকি এটি প্রকাশ্যে আসবে এবং বৈঠক নিয়ে মিডিয়ায় সংবাদ প্রকাশিত হবে, কিন্তু আমি নিশ্চিত যে এই ট্রেসি লন্ডনে গিয়েছেন এবং তাদের মধ্যে মিটিং হবে, তাদের মধ্যে আগামী নির্বাচন নিয়ে কথা হবে, তাদের বর্তমান রাজনীতির অবস্থা নিয়ে কথা হবে এবং আমেরিকা বিএনপির পক্ষই যত তৎপরতা করছে, যেটা বললাম যে আগামী নির্বাচনে আমেরিকা চায় বিএনপি ক্ষমতায় আসুক, অন্তত এখন পর্যন্ত। কিন্তু এখানে একটু কিছু টুইস্ট রয়ে গেছে যে Tracey Ann Jacobson কিন্তু বাইডেনের আমলের রিক্রুটেড, বাইডেনের আমলের পছন্দের চার্জ দ্য অ্যাফেয়ার্স হিসেবে এসেছিল। সো সে এখন মার্কিন ডিপ স্টেটের ইন্টারেস্ট সার্ভ করছে। সুতরাং এই জায়গাটায় আমেরিকার স্ট্যান্ডটা থাকবে কি না, কিন্তু সময় খুব দ্রুত পার হয়ে যাচ্ছে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে। এই অক্টোবর এবং নভেম্বর এই দুটো মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এই দুটো মাসের উপরেই নির্ভর করছে যে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি গতি প্রকৃতি কোন দিকে যাবে। তো আমরা তাকিয়ে আছি, আমরা আশা করি যে গণতন্ত্রের স্বার্থে Tracey Ann Jacobson এবং Tareq Rahman আমাদের জানাবেন যে তাদের বৈঠক হয়েছে এবং বৈঠকে কি আলোচনা হলো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।